Second S L S T two thousand twenty ফাইভের সমস্ত চাকরি প্রার্থীরা, তোমাদেরকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। তোমরা সবাই জানো যে আজ থেকে মাধ্যমিক শুরু হয়েছে এবং সকাল থেকে, যেহেতু আমি একজন শিক্ষক, আমার স্কুল রয়েছে, সকাল থেকে মাধ্যমিক পরীক্ষা নিয়েই খুব ব্যস্ত। ইনফ্যাক্ট কালকে আরও বেশি ব্যস্ত, কালকে ইংরাজির পরীক্ষা, যেটা আমার সাবজেক্ট, তার পরীক্ষা রয়েছে। সকাল থেকে ব্যস্ততা রয়েছে ঠিক আছে, এই জন্য আজকে হাইকোর্টেতে এই সেকেন্ড SLST রিলেটেড যে সমস্ত ম্যাটার উত্থাপিত হয়েছে, আজকে কোর্টে একাধিক কেস ছিল, সেগুলোকে দেখাও হয়নি এবং একদম শেষ মুহূর্তে কিছু দেখলাম। তবে আজকে খুব একটা ইম্পর্ট্যান্ট কেস ছিল না, মানে কেসগুলো সবই ইম্পর্ট্যান্ট, কিন্তু গুরুত্বের বিচারে কম, মানে তুলনামূলকভাবে কম। ইনফ্যাক্ট আসল কেস আগামীকাল রয়েছে, কিন্তু আগামীকাল যেহেতু মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা, ভয়ানক ব্যস্ত থাকবো, তাই তোমাদের সঙ্গে হয়তো সেই তথ্য শেয়ার করা হবে না। তাই আজকে এই এখন রাত্রি দশটা বাজে, ভাবলাম যে একটা দু পাঁচ মিনিটের ভিডিও করি। কালকে কি ঘটনা ঘটতে যাচ্ছে সেটা নিয়ে একবার একটু আলোচনা করে নিই। তবে সেইটা আলোচনা করার আগে আরেকটা জিনিস বলে দিই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির এডিট উইন্ডো ওপেন হয়েছে। আমি আগে বলেছিলাম যে তোমাদের এডিট উইন্ডো ওপেন হবে, আগামীকাল থেকে আট তারিখ পর্যন্ত এই এডিট উইন্ডো ওপেন থাকবে। এই এডিট উইন্ডো যারা এক্সপিরিয়েন্স ক্লেম করছো তাদেরও এডিট করার জায়গা রয়েছে, এবং যারা মানে যাদের নাম ভুল হয়েছে বা ডেট অফ বার্থ ভুল হয়েছে বা সিগনেচারে ভুল আছে, ছবি ঠিকমতো আপলোড হয়নি, এই সমস্ত কিছুই সেই এডিট উইন্ডোর মাধ্যমে সেই এডিট করা যাবে। এর নোটিফিকেশান অলরেডি বেরিয়ে গেছে, তোমরা এসএসসির ওয়েবসাইটে গিয়ে সেই নোটিফিকেশান দেখে নিতে পারো। কাল থেকে কিন্তু আট তারিখ পর্যন্ত এই এডিট উইন্ডো ওপেন আছে, কাজেই কেউ মিস করো না। যারা ফর্ম ফিল আপ করেছে তারা মিস করো না, অবশ্যই কিন্তু এডিট করে নিও। কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো এডিট করে নিও, পরে যেন আবার না আফসোস করো যে আমার এডিট করা হয়নি। আগামীকাল হাইকোর্টেতে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সেকেন্ড SLST রিলেটেড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা রয়েছে, একটি না একাধিক মামলা রয়েছে, সবকটিই সেই একই বিষয় সম্পৃক্ত। সেটা কি যে এক্সপিরিয়েন্সের নাম্বার, সেই এক্সপিরিয়েন্সের নাম্বার আদৌ ভ্যালিড কিনা, বা যদি এক্সপিরিয়েন্সের নাম্বার ভ্যালিড হয় সেই নাম্বারটা ইন্টারভিউর আগে যোগ হবে না ইন্টারভিউর পরে যোগ হবে, এই বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে কেস চলছে। কাজে সেই কেস আর মানে কাটাছেড়া করার দরকার নেই, আমরা সবাই এই বিষয়টা জানি। কালকে ফাইনাল ভার্ডিক্ট আসার কথা রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কালকে কি ফাইনাল ভার্ডিক্ট আসবে? এসে যাওয়া উচিত, কারণ দীর্ঘদিন ধরে এই ব্যাপারটা চলছে। কালকে একটা ভার্ডিক্ট এসে গেলে ভালো হয়, কিন্তু কেন জানি না মনে হচ্ছে যে কালকেও হয়তো ভার্ডিক্ট আসবে না। ভার্ডিক্টটা তেরো তারিখে এই সেকেন্ড SLST সব থেকে বড় কেসটা রয়েছে, যেখানে গোটা প্যানেলের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে, যে এক্সপায়ারি অফ প্যানেল থেকে যেটা নিয়োগ সেটা আদৌ বৈধ কিনা সে বিষয় নিয়ে সেদিনকে আলোচনা হবে তেরোই ফেব্রুয়ারি। এবং সেদিনকে আর একটা বিষয় এর মাঝখানে উঠে গেছে, তোমাদের সঙ্গে অলরেডি আমি আগে শেয়ারই করেছি, যে এই যে প্যানেল, যে একাদশ দ্বাদশের যে প্যানেল প্রকাশ হয়েছে তার মধ্যে নাকি হাজার প্লাস টেন্টেড লুকিয়ে রয়েছে, যেটা পিটিশনারদের আইনজীবী দাবি করেছেন এবং তার কাছে নাকি ভ্যালিড ডকুমেন্টসও রয়েছে, সেগুলোকে তিনি তেরো তারিখ প্রেস করবেন। কাজেই সেই দিনকেও এই কেসটাকেও সেটাকে টেনে নিয়ে গিয়ে সেদিনকে একটা ফাইনাল ভার্ডিক্ট হতে পারে। কিন্তু তেরো তারিখেও কি ফাইনাল ভার্ডিক্ট আসবে? আমার মনে হচ্ছে যে এটা তেরো তারিখেও না আসার সম্ভাবনা রয়েছে। এ মাসেই আসবে, কিন্তু তেরো তারিখে সম্ভবত আসবে না। আমরা বাঙালিরা তিন তেরো তেইশ এইসব ব্যাপারগুলো, মানে তিনের গেরোটা খুব বিশ্বাস করি। কালকে তিন তারিখ, এরপরের যেটা নেক্সট ইম্পর্টেন্ট যেদিনকে ডেট সেটা হচ্ছে তেরো তারিখ। দেখা গেল তিন এবং তেরোকে টেনে নিয়ে গিয়ে তেইশ তারিখে হয়তো একটা ফাইনাল ভার্ডিক্ট আসতে পারে। কারণ তিন তেরো তেইশ এই তিনের ধাক্কাটা কাদের জন্য বেনিফিশিয়াল হচ্ছে বা কাদের জন্য খারাপ হচ্ছে সেটা হয়তো সেই তেইশ তারিখে ফাইনাল একটা ভার্ডিক্ট আসতে পারে। তেইশ তারিখ সোমবার রয়েছে, কোর্টও খোলা রয়েছে, মানে আরও কিছু হয়তো হিয়ারিং মাঝখানে হতে পারে, কিন্তু তাতেও কি ফাইনাল ভার্ডিক্ট আসবে মানে তেইশ তারিখে? তাও না আসার সম্ভাবনা আছে। আমি মজা করছি না, মানে হিসেবটা তাই বলছে, মানে আমার হিসেব বলছি যে উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে, মানে মাধ্যমিক চলছে, মাধ্যমিকের পরে আছে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি, সাতাশে ফেব্রুয়ারির পরে আঠাশে ফেব্রুয়ারি, সাতাশে ফেব্রুয়ারি শুক্রবার, আঠাশে ফেব্রুয়ারি শনিবার, তাই সাতাশ আঠাশ এরকম ডেটেতে ফাইনাল ভার্ডিক্ট সম্ভবত আসবে। তার কারণ এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখন প্রচুর শিক্ষক লাগবে, কাজেই এই সময় এই সমস্ত ভার্ডিক্ট ফার্ডিক্ট এলে অসুবিধা। কাজেই যে বিচারকও রায় দেবেন তাকে তাকেও তো পারিপার্শ্বিক সমস্ত জিনিসপত্রগুলোকে বিচার বিবেচনা করেই রায় দিতে হবে। কাজেই ভার্ডিক্টটা যদি সাতাশ আঠাশেও আসে তাতেও খুব একটা অবাক হওয়ার নেই। তবে এ মাসেই আসা উচিত, মানে আঠাশ তারিখ যেহেতু লাস্ট, আশা করছি ওই সাতাশ আঠাশের নাগাদ করে তার মধ্যে সমস্ত জল ক্লিয়ার হয়ে যাবে। কারণ তারপরে আর মানে জাজমেন্ট দিতেও ডিলে হওয়ার কোনো কারণ আর খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, যেটা হচ্ছে কালকে কালকে যেহেতু মাধ্যমিকেতে ব্যস্ত থাকবো, ইংরাজিরই পরীক্ষা আছে, তোমাদের মানে কিছুই দেখাও হবে না, তোমরাই সবাই ওই কোর্টের যে সমস্ত হিয়ারিং তাতে চোখ রেখো, কী ঘটনা ঘটছে দেখো। যদি পরে আমি সময় পাই তখন তোমাদের কাছে আসবো। কিন্তু কালকে কি হতে পারে, কালকে হওয়ার সম্ভাবনা মানে এসএসসি ফেসেছে এবং ভয়ানকভাবে ফেসেছে, একাধিক দিক দিয়ে ফেসেছে। এক্সপায়ারি অফ প্যানেলটা তো একটা ব্যাপার রয়েইছে, ইনফ্যাক্ট এখন এসএসসির সেটাই সবথেকে বড় মাথায় চিন্তা, এক্সপায়ারি অফ প্যানেলকে ট্র্যাক। এখন দশ নম্বরটা নিয়েও এসএসসির আর অত হেডেক নাই, মানে এসএসসি নিজেকে এবার নিজেকে বাঁচাবার চেষ্টা করবে, এতদিন অন্যদেরকে বাঁচিয়েছে, এবার সব নিজেকে বাঁচাবার চেষ্টা করবে। এক্সপায়ারি অফ প্যানেলটা নিয়েই এখন তার বেশি চিন্তা, ওই দশ নম্বর নিয়েও আর খুব একটা এসএসসি চিন্তা থাকবে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, দশ নম্বরে কি হতে পারে? এসএসসি এই জায়গাটাতে দুটো ভয়ানক ভুল করে রেখেছে। একটা হচ্ছে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে দু হাজার ষোলো যাদের চাকরি চলে গেছে তাদেরকে তাদের পুনর্বাসনের জন্য সেই পরীক্ষাটা নেওয়া হোক, সেই পরীক্ষাটা সেই দু হাজার ষোলোর রুলেই হওয়ার উচিত। এসএসসি নতুন রুল ফ্রেম করে দু হাজার পঁচিশে পরীক্ষা। এখানেই যে যদি দু হাজার পঁচিশে এসএসসি নতুন রুল ফ্রেম করে এই পরীক্ষাটা নেয়, সেক্ষেত্রে নতুন পরীক্ষাতে নতুন রুল যেখানে হচ্ছে সেখানে কি করে অন্য পরীক্ষার এক্সপিরিয়েন্স গ্যাদার হয়? যারা চাকরি করতেন তারা অবশ্যই এক্সপিরিয়েন্সের দাবিদার, কিন্তু তারা যে পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছেন সেই পরীক্ষা এবং সেই সিস্টেমটাকেই যদি এসএসসি নালিফাই করে দেয়, তাহলে কি এই নতুন যদি একটা রুলকে সে ক্রিয়েট করে, সেই নতুন রুল কি এক্সিস্টিং কোনো মানে কোনো এক্সপিরিয়েন্সকে ডিমান্ড করতে পারে? নতুন রুল মানে একটা নতুন প্রসিডিওর, সেই নতুন প্রসিডিওরসের সমস্ত নিয়মকানুন চেঞ্জ হয়ে গেছে, সেই নিয়মকানুন চেঞ্জের মাধ্যমে যে পরীক্ষাটা হচ্ছে সেক্ষেত্রে কি এক্সপিরিয়েন্স দাবি করা যায়? প্রিভিয়াস কোনো রুলের যে চাকরি তাতে কি সেই এক্সপিরিয়েন্সটা দাবি করা যায়? এবার একটা কথা হচ্ছে, যারা চাকরি করতেন, তারা দীর্ঘদিন ধরে চাকরি করেছেন, তারা অবশ্যই এক্সপিরিয়েন্স পাবেন, কারণ সেটাও আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন বলে যে চাকরির একটা এক্সপিরিয়েন্স সেটা স্বীকার্য, চাকরির এক্সপিরিয়েন্স স্বীকার্য, কিন্তু সেই চাকরির এক্সপিরিয়েন্সকে ইন্টারভিউর আগে লেভেল প্লেয়িং গ্রাউন্ডকে ক্রস করে কি ইন্টারভিউর আগে, মানে সবার জন্য যেখানে চাকরির দরজা উন্মুক্ত সেখানে সেই লেভেল প্লেয়িং গ্রাউন্ডকে ক্রস করে কি এই দশ নম্বরকে আগে মানে ইন্টারভিউর আগেই যোগ করা যায়? তাহলে কি লেভেল প্লেয়িং গ্রাউন্ড মেনটেন হচ্ছে? হিসেব বলছে যে না, লেভেল প্লেয়িং গ্রাউন্ড মেনটেন হচ্ছে না। যদি ইন্টারভিউর আগেই দশ নম্বর দেওয়া যায় তাহলে সেই লেভেল প্লেয়িং গ্রাউন্ডটা মেনটেন হচ্ছে না। এটা এসএসসি তখনই দিতে পারে যদি সে দু হাজার ষোলোর রুলটাকে বলবৎ রাখতো, তাহলে সে এই এক্সপিরিয়েন্সের দশ নম্বর আগে দিতেই পারতো, কারণ সেটা সেই এক্সিস্টিং চাকরির রেস ধরে একটা পরীক্ষা হচ্ছে, যেখানে সেই এক্সিস্টিং ক্যান্ডিডেটদেরকে নেওয়ারই পরীক্ষা হচ্ছে, নতুন কোনো রুল না, নতুন কোনো ল না, তাহলে অবশ্যই এই এক্সপিরিয়েন্সের নাম্বার এক্সপিরিয়েন্সের নাম্বার এখনও ভ্যালিড, দু হাজার পঁচিশেও ভ্যালিড। সেই নাম্বারটা কি এক্সপিরিয়েন্সের নাম্বারটা কি ইন্টারভিউর আগে অ্যাড হয়?
হিসেব বলে হওয়া উচিত না, কারণ নতুন নিয়মেতে এসএসসি দু হাজার ষোলোর পুরো লটাকেই চেঞ্জ করে দিয়ে। তাহলে একটা প্রশ্ন আসবে যে এসএসসি তাদের নোটিফিকেশানে এই এক্সপিরিয়েন্সের নাম্বারের ব্যাপারে কি জানিয়েছিল? এসএসসি কিন্তু কোথাও এই এক্সপিরিয়েন্সের নাম্বার আগে যোগ হবে এটা তাদের যে নোটিফিকেশান তাতে কিন্তু মেনশান করেনি যে এক্সপিরিয়েন্সের নাম্বার আগে যোগ হবে। কোনো নিয়মের মাধ্যমে যদি কোনো চাকরির পরীক্ষা নেওয়া হয় তাহলে সেখানে কি কি আছে সেটা সবাইকে জানিয়ে দিতে হয়। এসএসসি কিন্তু একবারও কোথাও বলেনি যে এক্সপিরিয়েন্সের নাম্বার ইন্টারভিউর আগে যোগ হবে, এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ হবে, এটা এসএসসি মেনশান করেছিল। এসএসসি দু জায়গায় দুরকম কথা বলেছে, এক জায়গায় বলেছে একাডেমিক, এক জায়গায় বলেছে একাডেমিক্স, দুটোর মধ্যে আসমান জমিন ফারাক। একাডেমিক কথাটার একরকম মানে হয়, একাডেমিক্স কথাটার একরকম মানে হয়। একাডেমিক্সের মধ্যে আসে এই এক্সপিরিয়েন্স, শিক্ষাগত যোগ্যতা প্লাস এক্সপিরিয়েন্স। একাডেমিক যেটা সিঙ্গুলার, সেক্ষেত্রে শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতাই আসে। কাজেই এসএসসি এক জায়গায় একাডেমিক বলেছে, এক জায়গায় একাডেমিক্স বলেছে। এরা তো সমস্ত জায়গায় বিভিন্ন রকম চাল খেলে রেখেছে, কিন্তু এটা কি সে কোর্টেতে প্রুভ করতে পারবে যে সে ওই এক্সপিরিয়েন্সের নাম্বারটা আগে অ্যাড হবে, ইন্টারভিউর আগে অ্যাড হবে? সে তাদের প্রথমেই এটা ডিক্লেয়ার করেছিল। যতই বিভিন্ন আইনজীবী বিভিন্ন রকম কথা বলুক, মানে আইনজীবীরা বিভিন্ন রকম কথা বলে, কিন্তু একজন আইনজীবী একটা জিনিসকে এস্টাবলিশ করলেও অন্যদেরও তো সেটাকে ক্রস করার জায়গা রয়েছে। কাজেই একাডেমিক একাডেমিক্স নিয়ে একটা ঝামেলা হবে। বড় কথা, দু হাজার ষোলোর রুলটা কিন্তু টোটালি ক্যান্সেল হয়ে গেছে, নতুন একটা রুলকে এসএসসি ফ্রেম করেছে। তা যেখানে নতুন রুল ফ্রেম করেছে, মানে এসএসসিকে এখন বাঁচতে হবে, সে দু হাজার ষোলোর রুলটাকে বাদ দিয়ে যদি নতুন রুল ফ্রেম করে, সে তাহলে কি করে প্রিভিয়াস সেই এক্সপিরিয়েন্সগুলোকে এখানটাতে দিচ্ছে দিচ্ছে তাও ভালো কথা, সেটা নিয়েও অসুবিধা নেই। সে কি করে এই এক্সপিরিয়েন্সের নাম্বার এই ইন্টারভিউর আগে যোগ করে লেভেল প্লেয়িং গ্রাউন্ডটাকে নষ্ট করে দেয়, এটা নিয়ে একটা ভয়ানক কেস হবে। আর সম্ভাবনায় দশ নম্বর দশ নম্বর থাকবে, দশ নম্বরটা অবশ্যই থাকবে, কিন্তু ইন্টারভিউর আগে কি আলটিমেটলি যোগ হবে? ধীরে ধীরে সম্ভাবনা কমবে। মানে এটা একটু কিছুদিন আগে হয়তো ইন্টারভিউর আগে দশ নম্বর যোগ হওয়ার সম্ভাবনা উজ্জ্বল ছিল, কিন্তু এই একাডেমিক একাডেমিক্সের ব্যাপার রয়েছে, দু হাজার ষোলো আর দু হাজার পঁচিশের রুলের ব্যাপার রয়েছে। কাজেই দু হাজার ষোলোর রুলের মাধ্যমে চাকরি হয়নি, দু হাজার পঁচিশে হয়েছে। আবার একাধিকজন এই দু হাজার পঁচিশের যারা দু হাজার ষোলোর চাকরি প্রার্থী যারা পরীক্ষা দিয়েছেন, তাদের মধ্যে একাধিকজন দু হাজার পঁচিশেও কিন্তু আসতে পারেননি। তারা তো ছেড়ে কথা বলবেন না, তারা এবার দু হাজার ষোলোর সেই রুলটাকেই ফিরিয়ে আনতে চাইবেন, কারণ তাদের হকের চাকরি যদি চলে যায় তারা তো নিশ্চয়ই দু হাজার পঁচিশে কেউ নিজেকে ছেড়ে অন্যদেরকে বেশি ভাব ভালোবাসা দেখায় না, আগে নিজে বাঁচে, মানে আপনি বাঁচলে বাপের নাম। আমার চাকরি আছে তাই আমি অন্যদের প্রতি সিম্প্যাথেটিক হতে পারি, যদি আমার চাকরি চলে যায় তাহলে আমি অন্যদের প্রতি সিম্প্যাথেটিকটা হব কী করে? কাজেই এখন এখানে যদি এসএসসি সবাইকে সেই দু হাজার ষোলোর প্যানেলের সবাইকেই যদি এই দু হাজার পঁচিশের মধ্যে আনতে পারতো তাহলে হয়তো একটা টোটাল ইউনিট হিসেবে কাজ করতো, কিন্তু এখন এই ইউনিটির মধ্যেও একটা ভাগ, একটা বিভেদ সৃষ্টি হয়েছে। এবং আমরা জানি দু হাজার ষোলোর অনেক চাকরি প্রার্থী যারা প্রায় বারোশোর মতো যারা এই দু হাজার পঁচিশে স্থান পাননি, তাদের হকের চাকরি চলে গেলে তারা তো ছেড়ে দেবেন না, তারা অলরেডি সুপ্রিম কোর্টেতে কেস করেছেন এবং তারা দু হাজার ষোলোর যে আইনের মাধ্যমে তাদের চাকরি হয়েছিল সেটাকেই বলবৎ করার কথা বলেছেন। সুপ্রিম কোর্টও সেই লয়ের মাধ্যমেই চাকরির পরীক্ষা, মানে নতুন করে চাকরির পরীক্ষা নিতে বলেছিল। এসএসসি সবাইকে জড়িয়ে বুঝিয়ে একাকার করে দিয়েছে, সেটা এসএসসির প্রবলেম, সেটা কোনো ক্যান্ডিডেটের প্রবলেম না। কাজেই কালকে নজর থাক, তবে আমার যেটা মনে হচ্ছে যে কালকেও এটাকে হয়তো ডিলে করে দেওয়া হবে এবং আলটিমেটলি তেরো তারিখ, মানে তেরো তারিখ যদি এক্সপায়ারি প্যানেল যদি ইলিগাল হচ্ছে তাহলে সেক্ষেত্রে অনেকেরই চাকরি চলে যাবে, কারণ এক্সপায়ারি প্যানেলে প্রচুর জন চাকরি পেয়েছেন। এবং তারপরে কি আর আলটিমেটলি এই প্যানেলটার যে কি ভবিষ্যৎ হবে সেটা ইনফ্যাক্ট তেরো তারিখে ভালো করে বোঝা যাবে। কালকে যদি কোনো ভার্ডিক্ট আসে, ভার্ডিক্ট এলে খুব ভালো হবে, ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তেরো তারিখে আমরা আশা করতেই পারি, আর না হলে হয়তো বললাম তেইশ বা আঠাশ, তবে এই মাসের মধ্যে মোটামুটি জল ক্লিয়ার হয়ে যাবে, এটাই এক্সপেক্টেড। ওকে, এটাই শেয়ার করা ছিল, মেনলি শেয়ার করা ছিল গ্রুপ সি এবং ডি। তোমাদের কিন্তু এডিট উইন্ডো ওপেন হয়েছে, অবশ্যই কিন্তু সেই এডিট উইন্ডোতে গিয়ে নিজেদের যা যা ত্রুটি বিচ্যুতি আছে সেগুলোকে ঠিক করে নিও। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই বিষয়ে কালকে তোমাদের কি মনে হচ্ছে, কালকে যেহেতু আমি ব্যস্ত থাকবো, তোমাদের কি মনে হচ্ছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, অন্ততপক্ষে যেন আমি একটু আপডেট থাকতে পারি যে কালকে কি ঘটনা ঘটছে। ওকে।